বুকে ঘুমিয়ে আছে লক্ষ।
কেন পিতা নিষ্ঠুর হইয়া গো চাবুক মারলে পুরে গো প্রাণে পিতা পিতা গো।
সেনাপতি নকুল সেন, আমি যা সহ্য করতে পারছি না, তাই চালাও তোমার চাবুক।
হরে মিনতি করি গো তোমা করে পুরে গো প্রাণে পিতা পিতা গো।
সেনাপতি নকুল সেন,
আমি মরলে গো পিতা গো দুঃখ করবে না গো প্রাণে পিতা পিতা গো।
আমার যা সহ্য হচ্ছে না সেনাপতি নকুল সেন, চালাও তোমার চাবুক।
বিরাট দূর হইবেন পিতা গো, এই বস চারি প্রাণী পিতা পিতা গো আমার।
না না না, আমি তোমার পিতা নই, আমার কোনো সন্তান নেই। সেনাপতি নকুল সেন,
বলুন যুবরাজ।
চাবুক মেরে তুমি রাজপ্রাসাদ থেকে ওকে বের করে দাও।
আ বল শয়তান, এখান থেকে যাবে কিনা?
না না,
যাবে না।
আমি আমার পিতার কাছ থেকে আমি যাব না।
সেনাপতি নকুল সেন,
বলুন যুবরাজ।
আমি আর তার মুখ থেকে পিতার ডাক শুনতে চাই না। চালাও তোমার চাবুক, তুমি এখনই রাজপ্রাসাদ থেকে তাকে বিদায় করে দাও। চালাও তোমার চাবুক।
আমি তাই করছি।
পিতা, আপনার হাতের অস্ত্র দিয়ে আপনি আমাকে হত্যা করুন পিতা। পিতার হাতে মৃত্যু বলে জন্ম যে আমার সার্থক হবে।
সেনাপতি নকুল সেন, আমি আর সহ্য করতে পারছি না।
বলুন যুবরাজ।
ওকে তুমি, ওকে তুমি, ওকে তুমি বদ্ধ ভূমিতে নিয়ে, ওকে তুমি বদ্ধ ভূমিতে নিয়ে ওকে তুমি হত্যা করবে।
আমি তাই করবো যুবরাজ।
না, কেন কেন পিতা নিষ্ঠুর হয়ে গো তাহারাদের দিলেন গো প্রাণে পিতা পিতা গো।
সেনাপতি নকুল সেন, তুমি এখান থেকে নিয়ে যাও, আমি সহ্য করতে পারছি না।
যুবরাজ,
কেন পিতা নিষ্ঠুর হয়ে গো মৃত্যু রানে দিলেন গো প্রাণে পিতা পিতা গো আমার। সেনাপতি কাকা, পাও ধরে মিনতি করি গো পিতা, ক্ষমা করে মুহুরি গো প্রাণে পিতা, পিতা গো আমার। ও মা, মা গো, ও ও মা, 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 ও ও পাও ধরে মিনতি করি গো পিতা, ক্ষমা করো পুরি গো প্রাণে পিতা, পিতা গো আমার।
সেনাপতি নকুল সেন, আমি যা সহ্য করতে পারছি না, এই মুহূর্তে তুমি তাকে নিয়ে যাও বদ্ধভূমিতে নিয়ে তুমি তাকে তুমি তাকে হত্যা করবে।
বলুন যুবরাজ। তাই করবো যুবরাজ, আমি তাই করবো। চল ছোট লোকের বাচ্চা, তোকে নির্মম জঙ্গলে নিয়ে আমি তোকে নির্মম ভাবে হত্যা করবো।
তাই তাই যাচ্ছি পিতা, তবে তবে আমি যাবার বেলা বলে যাচ্ছি, যার সন্তান হয়ে বেঁচে থাকার চেয়ে আমার মরে যাওয়াই অনেক ভালো, মরে যাওয়াই অনেক ভালো পিতা।
একটা জারদ সন্তান হবে, যুবরাজ কর্ণদেবের সন্তান। একই হঠাৎ আবার দম বন্ধ হয়ে আছে কেন? তবে কি তবে কি ওই সতীর অভিশাপ? সেনাপতি নকুল সেন, সেনা
উজির সাহেব,
জাহাপনা,
শাহজাদা ফিরোজ,
বলেন আব্বা হুজুর।
সেনাপতি নিমাই চাঁদ, তোমরা কেউ পারলে না ওই যুবরাজ বেঈমান কাফের কর্ণদেবকে ধরে আনতে। ওই কাফের কথা শুনলে আমার মাথায় রক্ত চেপে ওঠে, আমার শিরায় শিরায় রক্ত বহি করে। আর তোমরা পারলে না ওই বেঈমান বেয়াদব বেত্তমেজ কাফের রাজা কর্ণদেবকে বন্দি করে আনতে।
করবে না জনাব,
তাই করতে হবে নিমাই চাঁদ, তাই করতে হবে। পুত্র ফিরোজ, তুমিও চলে যাও নিমাই চাঁদের সঙ্গে, যেখান থেকে হোক গ্রাম গঞ্জে শহরে প্রান্তরে যেখানে খুঁজে পাবে তাকে ধরে আনবে আমার সম্মুখে, আমি তাকে জীবন্ত সমাধি দেব।
আমি তাই করছি আব্বা হুজুর, আমি উল্কার বেগে ছুটে যাবো তাজপুরের মুখে, তারপর শয়তান কর্ণদেবীকে গ্রেপ্তার করে নিয়ে আসবো আপনার রাজনীতির বাইরে।
না, তাই করতে হবে পুত্র, তাই করতে হবে। না না পুত্র ফিরোজ, সেনাপতি নিমাই চাঁদ, তোমরা শুধু একা গেলে চলবে না, আমাকে যে আমাকে যে যেতে হবে তোমাদের সঙ্গে, তোমাদের সঙ্গে যুদ্ধে যুদ্ধে আমিও যাব।
আদেশ করুন জনাব।
ওই ওই বেঈমান কাফের বেঈমান কাফের কর্ণদেবকে এমন শিক্ষা দেব যা দেখে এই রাজ্যের মানুষ থরথর করে কেঁপে ওঠে।
তাই হবে জনাব, তাই হবে।
আমিও যাবো আপনার সাথে, সেই বেঈমানকে বুঝিয়ে দিব মুসলিম কোনোদিন হিন্দুর কাছে মাথা নত করে না, মাথা নত করে না।
হ্যাঁ হ্যাঁ, তাই করতে হবে উজির সাহেব, তাই করতে হবে। আমরা এখনই চলে যাব যুদ্ধের যুদ্ধের ময়দানে, সেখান থেকে রক্ত রাঙা সড়ক পথে দুজকে পাঠিয়ে দেব ওই বেয়াদব বেত্তমিজ কাফের রাজা কর্ণদেবকে। তারপর এইখানে প্রতিষ্ঠিত করব আমাদের নতুন রাজা।
তাই চলুন জাহাপনা, তাই চলুন,
চলুন উজির সাহেব, চলুন নিমাই চাঁদ, এবার আমরা বিশ্রাম কক্ষে চলে যাই।
তাই চলুন জাহাপনা, তাই চলুন।
তাই চলুন জনাব। যুবরাজ কর্ণদেব, একদিন তুমি আমার বুকে তুষের আগুন জ্বালিয়ে তুলেছিলে, একদিন তুমি আমার বাগদত্তা সতীকে হরণ করে আমার মাথায় খুন চাপিয়ে দিয়েছিলে। সেদিন আমায় নিরুপায় হয়ে রাস্তায় রাস্তায় ঘুরে বেরিয়েছিলাম। তোমার মতো শয়তানকে শায়েস্তা করার সুযোগ আমি পেয়েছিলাম না। আজ আমি সেনাপতি হয়েছি, সম্রাট আবুল খান, তাই তো অস্ত্র হাতে উল্কার বেগে ছুটে আসছি। তুমি সাবধান, তুমি সাবধান, হুঁশিয়ার, হুঁশিয়ার যুবরাজ কর্ণদেব, হুঁশিয়ার, হুঁশিয়ার।
আমি যাব না।
সেনাপতি, কারণ কারণ কারণ
কক্ষ এখানে হবে যুবরাজের সঙ্গে তোমার মুলাকাত।
পায়েল,
এবার আমি আসি, তুমি তাকো। হুজুরের আদেশ আমার জান শেষ।
না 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 না, যেমন করে হোক এখান থেকে আমাকে পালাতে হবে। আমি চিত্রদার কাছে যাব। এই কর্ণদেবের ঘাটে কিছুতেই আমার সতীর্থকে তুলে দিতে পারবো না। চিত্রদা!
মরবে কেন মালা? আমি তোমাকে মরতে দেব না, আমি তোমাকে রাজরানী বানাবো।
না, আমি চাই না আপনার রাজরানী হতে।
তুমি আমার প্রস্তাবে রাজি হয়ে যাও মালা।
বললাম তো, মরে গেলেও আমি আপনার প্রস্তাবে রাজি হব না। ওফ ভগবান, তুমি বলে দাও ভগবান, ওর মতো একটা লম্পটের হাত থেকে এখন আমার ইজ্জত কেমন করে রক্ষা করব ভগবান, তুমি বলো।
বাবা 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 বাবা, তুমি ভুলে গিয়েছো মালা, এই রাজপ্রাসাদ হয়েছে যুবরাজ করুণ দেবীর, তোমার পিতা হয়েছে সামান্য বেতনভুক্ত কর্মচারী। লাগাম দিয়ে কথা বলো। আমি দেখতে চাই তোমার এই ভগবান আমার কাছ থেকে কেমন করে লক্ষ্য করে। এসো এসো এখন আমার কাছে এসো, আমার কাছে এসো।
না, আমি যাব না, বললাম তো আমি যাব না। না, আমাকে ছেড়ে দাও। আমাকে কোথায় আছো? আমাকে বাঁচাও, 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 ছেড়ে দাও
শান্ত হন যুবরাজ, শান্ত হন। নারী হত্যা যে মহাপাপ।
আমাকে, ছেড়ে দাও।
না না না, ওকে আমি ছাড়বো না। আপনি এখান থেকে চলে যান হুকের সাহেব,
আমি এই নারীকে না নিয়ে এখান থেকে কিছুতেই যাব না যুবরাজ।
তাহলে আমি আপনাকে হত্যা করতে বাধ্য হব।
বেশ, তাহলে আসুন, আপনার সঙ্গে আবার সত্যির পরীক্ষাটাই হয়ে যাক।
তবে এসো, আমিও প্রস্তুত।
কে কে তুই? একই নিমাই চাঁদ তুই?
অস্ত্রটা ফেলে দাও বলছি। শুনুন যুবরাজ, আজ থেকে বিশ বৎসর পূর্বে আপনি আমার বাগদত্তা সতীকে আমার বুক থেকে হরণ করে নিয়ে এসেছিলেন। আমার বুকে যে আগুন আপনি জ্বালিয়ে তুলেছিলেন, আজ মালা দেবীকে উদ্ধার করে সেই তুষের আগুন আমি আপনার বুকে জ্বালিয়ে তুলব। চলে এসো মালা, তুমি আমার সঙ্গে।
নিমাই চাঁদ!
সোজা হয়ে দাঁড়িয়ে থাকো, আর এক পা অগ্রসর হলে এই পিস্তলের গুলিতে তোমার মাথাটা উড়ে যাবো ওই নীল আকাশে। চলে এসো মালা আমার সঙ্গে।
তাই চলুন। শোনো যুবরাজ, তোমাকে আমি বলেছিলাম না, আমার ভালোবাসা যদি সত্যি হয়ে থাকে তাহলে কিছুতে তুমি আমাকে পাবে না। দেখলে?
সামান্য মন্ত্রীর মেয়ের হয়ে তার দিমাগ এখনো কমেনি। এই অপমান যুবরাজ কর্ণদেব কিছুতেই সহ্য করবে না। নিমাই, তুমি কোথায় পালাবে? নিমাই, তুমি যুবরাজ কর্ণদেবের হাত থেকে কোথায় পালাবে? আমি তোমাকে সেখান থেকে হোক খুঁজে বের করে এনে আমি তোমাকে নির্মমভাবে হত্যা করব। আমার হাত থেকে তুমি কিছুতেই বাঁচতে পারবে না, কিছুতেই বাঁচতে পারবে না নিমাই চাঁদ, তুমি কিছুতেই বাঁচতে পারবে না। এবার কি তুমি আজ যে যুবরাজ কর্ণদেবকে অপমান করেছো তার তা তুমি বুঝবে নিমাই চাঁদ, তা তুমি বুঝবে। সেই অপমানের প্রতিশোধ যদি আমি বিধায় না নিতে পারি তাহলে আমিও যুবরাজ কর্ণদেব।
দেখ, এই যে দেখা যায় বদ্ধভূমি, এখানে তোমাকে হত্যা করব। মৃত্যুর জন্য প্রস্তুত হও।
হ্যালো সেনাপতি মশাই, মৃত্যুর পূর্বে আপনি আমার একটি কথা রাখবেন।
বলো, তুমি কি বলতে চাও?
বলতে চাই, মৃত্যুর পূর্বে আমার আমার দুঃখিনী মাকে আমি একবার দেখে নিতে চাই।
বেশ, খুব তাড়াতাড়ি।
হায় উইরা যাও রে বনের পাখি, উইরা যাও মার কাছে, উইরা যাও রে বনের পাখি, উইরা যাও মার কাছে। তোমার মধু চাই গো চলে জনমেরি তরে রে, জনমেরি তরে আয়। আয় উইরা রে বনের পাখি, উইরা আমার কাছে, তোমার মধু।
যুবক, মৃত্যুর জন্য প্রস্তুত হয়ে যাও।
এই নে, আমি আমার মাথা বাড়িয়ে দিচ্ছি, আপনি আমাকে হত্যা করুন।
জয় মা কালী, এ তুই
আমি হলাম তোর মন্ত্রী সহদেব।
তো মেরে শয়তান,
হুঁশিয়ার পিতা, অস্ত্র ফেলে দেন।
একই চিত্রসেন, তুমি আমাকে হত্যা করতে চাও? না না,
পিতাকে হত্যা করতে চাই না, আমি চাই একটা জল্লাদকে হত্যা করতে।
চিত্রসেন,
খামোশ পিতা, চুপ করুন পিতা, এখনো সময় আছে, সাবধান হয়ে যান, নইলে দ্বিতীয়বার আর আপনারা কোনোদিন ক্ষমা পাবেন না। চলে এসো মধু, চলে আসুন মন্ত্রী কাকা।
হ্যাঁ তাই চলো বাবা।
তাই চলুন।
পুত্র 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 পুত্র, আমার পুত্র হয়ে আমার পাছে লেগেছে। ঠিক আছে, পুত্র বলে আমি তাকে ক্ষমা করব না, পুত্র বলে আমি তাকে ক্ষমা করব না।
ওরে বাবা মধু, তুই ফিরে আয় বাবা। হে ভগবান, তুমি মধুর সহায় থেকো ভগবান। জানি না সেই বেঈমান আমার মধুকে কেমন রেখেছে। তুই ফিরে আয় বাবা, তুই ফিরে আয়।
<laughs> তোমার মধু আর ফিরে আসবে না সতী, সে তার ওই পিতার কাছে চলে গেছে। এবার তুমি চলো আমার সাথে, আমি তোমাকে বিয়ে করে এই সমাজে প্রতিষ্ঠিত করব।
পণ্ডিত মশাই, তিন কাল গিয়ে এক কালে ঠেকেছেন, এখনো বিয়ে করার স্বাদ মেটেনি। ভালোই ভালো এখান থেকে চলে যান, নইলে ঝাঁটা মেরে এখান থেকে বিদায় করব।
<laughs> কি বললে? আমাকে সেটা মেরবে? তবে দেখাচ্ছি মজা। এবার এবার কোথায় যাবে? এবার তোর দেখাচ্ছি।
বাঁচাও, বাঁচাও,
হ্যালো।
বাঁচাও।
বাঁচাও
ভয় নেই বোন, ভয় নেই।
ওরে বাবার,
একই পণ্ডিত মশাই, আপনি সতীর হাত ধরে টানা হেঁচড়া করছেন কেন?
আমাকে এবার ক্ষমা করে দাও বাবা।
কালো ডাকাত, কালো ডাকাত মানুষ দাঁড়ি পশুকে কোনোদিন ক্ষমা করে না।
কি বললে? আমি পশু?
ভাইজান, এই লম্পট আমাকে বিয়ে করতে চায়।
কি বললে? তাহলে তাহলে আমার হাতের পিস্তলের গুলিতে আমি ওই শয়তানকে হত্যা করব। বল শয়তান।
আমার পাপের শাস্তি আমি পেয়েছি। মৃত্যুর আগে বলে যাচ্ছি, সতী তুমি, তুমি সত্যি সতী, তুমি তুমি সত্যি সতী। আহ।
চল বোন, এখন আস্তানায় চল।
তাই চলো ভাইজান।
তাই চল।
সেনাপতি নকুল সেন,
বলুন যুবরাজ।
আমার মনে হয় সম্রাট আবুল আবুল শাহর সৈন্য বাহিনী নিয়ে আমাদের তাজপুরে তারা দাপিয়ে পড়বে।
এই সে দেখুন যুবরাজ, সৈনিকরা আমাদের দিকে এক এক করে ছুটে আসছে। এখন এখন আমরা কি করব?
না না না, আমরা এভাবে ভেঙ্গে পড়লে চলবে না, আমরা তাদের সাথে যুদ্ধ করব।
জয় রাজা মধুর জয়, জয় রাজা মধুর জয়,
জয় রাজা মধুর জয়, জয় রাজা মধুর জয়, জয় রাজা মধুর জয়।
জয় রাজা মধুর জয়।
ধরে দুই হাতে ধরুন।
এই ধর।